গল্প, চালাক শিয়াল ও বোকা বাঘ। একদিন এক বনের মাঝে এক বাঘ আর এক শিয়ালের দেখা হলো। বাঘ ছিল খুবই শক্তিশালী কিন্তু ততটাই বোকা, আর শিয়াল ছিল দুর্বল কিন্তু বেজায় চালাক। বাঘ বলল, শিয়াল ভাই, তুমি তো খুব ছোট্ট, তবুও সবাই তোমাকে ভয় পায়। এর কারণ কি? শিয়াল হেসে বলল, কারণ আমি এই বনের রাজার প্রতিনিধি। আমাকে কেউ কিছু বলার সাহস পায় না। বাঘ আশ্চর্য হয়ে বলল, তাই নাকি? আমি তো কিছু জানতাম না। তুমি প্রমাণ করতে পারো? শিয়াল বলল, চলো, আমি তোমাকে নিয়ে চলি আমার অধীনস্থ প্রাণীদের কাছে। তারা কেমন ভয়ে থাকে, দেখো নিজেই। তারা একসঙ্গে হাঁটতে লাগল। শিয়াল আগে আগে আর বাঘ কিছু দূর পেছনে। শিয়াল যখন খরগোশ, হরিণ, বানরদের সামনে দিয়ে যেত, তারা বাঘ দেখে ভয়ে দৌড়ে পালাতো। কিন্তু তারা বুঝতেই পারছিল না শিয়ালের সঙ্গে একটা বাঘ আসছে।
তখন বাঘে অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে হাঁটছিল। আসলে শিয়ালকে দেখে অনেক সম্মান করলো বনের এই পশু পাখিগুলো, যেমন কি খরগোশ, হরিণ, জিব্রা, বাঁদর। তো বন্ধুরা, এরকম কার্টুন নতুন ভিডিও দেখতে, নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই একটি লাইক দিয়ে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।